ঐতিহাসিক ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। পূজাকে ঘিরে মন্দির প্রাঙ্গণ রূপ নিয়েছে মিলনমেলায়। ধর্মবর্ণ নির্বিশেষে হাজারো মানুষের অংশগ্রহণে সৃষ্টি হয়েছে এক আনন্দঘন পরিবেশ। এবারের পূজায় নিরাপত্তা ছিল সর্বোচ্চ গুরুত্বের বিষয়। পুলিশ, র‍্যাব, গোয়েন্দা সংস্থা ও স্বেচ্ছাসেবকদের সমন্বিত উদ্যোগে মন্দির চত্বর ও আশপাশের এলাকা রাখা হয় কঠোর নজরদারিতে। নিরাপত্তার পাশাপাশি পূজা প্রাঙ্গণে উৎসব মুখর আবহ। দেবী দুর্গার প্রতিমা শোভা পেয়েছে ঐতিহ্য ও শিল্পকলার মনোমুগ্ধকর সমন্বয়ে। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভক্তদর্শনার্থীর ভিড়। সন্ধ্যায় আরতি, ঢাকঢোলের তাল, ভক্তিমূলক সঙ্গীত ও প্রদীপের আলোয় আলোকিত হয়ে ওঠে পুরো চত্বর। শিশু থেকে প্রবীণ সবাই সমানভাবে আনন্দ ভাগাভাগি করেছেন। মন্দির পরিচালনা কমিটি জানিয়েছে, সরকারি সহযোগিতা ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা প্রশংসনীয়। অসংখ্য স্বেচ্ছাসেবক ও দর্শনার্থীদের সেবায় কাজ করছেন, ফলে নির্বিঘ্নে পূজা সম্পন্ন হচ্ছে। প্রতিমা দর্শনের পাশাপাশি দর্শনার্থীদের প্রসাদ বিতরণ, দরিদ্রদের জন্য অন্নক্ষেত্র ও ধর্মীয় আলোচনা সভা চলছে। ভক্তরা জানান, প্রতিমার সৌন্দর্য, সাজসজ্জা ও আলোকসজ্জা তাদের অন্যরকম অভিজ্ঞতা দিয়েছে। শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা উদযাপনে সনাতন ধর্মাবলম্বীরা গভীর তৃপ্তি প্রকাশ করেছেন।